সবকিছুর সূচনা হয়েছিল এক নারীকে দিয়ে, হুররাম সুলতান। ইউক্রেনের রুথেনিয়া অঞ্চলের এক খ্রিস্টান কন্যা রোলেক্সানা, যাকে তাতার দাস ব্যবসায়ীরা বন্দী করে তোপকাপি প্রাসাদে পাঠায়। কিন্তু ভাগ্যের এক অদ্ভুত খেলায় এক দাসী হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নারী। সুলতান সুলেমান the magnificent তার রূপ, বুদ্ধি ও মাধুর্যে মুগ্ধ হন। হুররাম ধীরে ধীরে তার উপপত্নী থেকে হয়ে ওঠেন প্রিয়তমা, তারপর স্ত্রী এবং প্রথম নারী যাকে কোনো অটোমান সুলতান আনুষ্ঠানিকভাবে বিয়ে করেন। এটি ছিল এক অভূতপূর্ব ঘটনা, কারণ শতাব্দীর পর শতাব্দী ধরে সুলতানরা কখনো দাসীকে বিয়ে করতেন না। হুররাম শুধু প্রাসাদের রানী নন, রাষ্ট্রনীতিতেও ছিলেন সক্রিয়। তিনি চিঠি লিখতেন ইউরোপীয় রানীদের কাছে, কূটনীতি চালাতেন পেছনের দরজা দিয়ে। আর সবচেয়ে আলোচিত ঘটনা, তার কৌশলেই সুলেমান নিজের যোগ্য পুত্র প্রিন্স মুস্তফাকে হত্যা করেন, যাতে হুররামের ছেলে সেলিম সিংহাসনের উত্তরাধিকারী হতে পারে। হুররামের সময় থেকে হেরেম হয়ে ওঠে এক রাজনৈতিক কার্যালয়, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হাসি, প্রতিটি গোপন কথা ছিল ক্ষমতার অংশ।